চেম্বার অফ কমার্স বর্ধমানে ছিল এবং মাঝখানে পুরোপুরি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে বেশ কয়েক বছর আগে, মানে বলতে কোনো দ্বিধা নেই, আমি ব্যক্তিগতভাবে উদ্যোগী হয়ে তাকে আবার পুনরুজ্জীবিত করেছিলাম। কিন্তু যে কোনোভাবেই হোক সেখানে পুনরুজ্জীবিত হলেও প্রাণ সঞ্চারটা ঠিক ঠিক হচ্ছিল না, মানে রক্ত সঞ্চালন ঠিক ঠিক হচ্ছিল না। সেইখানেই আমাদের বর্তমানে যারা কেন্দ্রে এবং রাজ্যে যারা সরকারে আছেন, আমরা খেয়াল করছি প্রতিটি সার্কুলার যা যা আসে সেগুলো কিন্তু চেম্বার অফ কমার্সকে অ্যাড্রেস করেই আসে। কিন্তু সেটা দেখা যাচ্ছিল যে বর্ধমানে এসে কিন্তু সেই জিনিসটা ঠিক ঠিকভাবে হচ্ছিল না। আমি হাজিরা দিচ্ছিলাম, রাইস মিল ওনার্স অ্যাসোসিয়েশন যাচ্ছিলেন বা ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন বা বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি, সলভেন্ট প্ল্যান্ট, এরা যাচ্ছিলেন, কিন্তু চেম্বার অফ কমার্স হিসেবে যে রিপ্রেজেন্টেশন সেটা আমরা দিতে পারছিলাম না। তো সেটার জন্যই আজকে নতুন করে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং মাননীয় বিধায়কের তৎপরতাতেই হলো। আজকে আমরা বিভিন্ন সেক্টরের প্রায় 50 জন ব্যবসায়ীকে ডেকেছিলাম, তাদের মধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন, অধিকাংশ জন, এবং আরো বেশ কিছু জন এসেছেন। আমরা সকলকে নিয়ে আজকে একটি প্রস্তুতি সভা মোটামুটি বলা যেতে পারে আমরা সেরে নিলাম। এই সভাতে 5 জনের একটি অ্যাডহক কমিটি তৈরি করলেন, যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে সকলে সংযুক্ত হয়ে, এবং আগামী 18ই মে সংস্কৃতি লোকমঞ্চে একটি সভা বৃহত্তর আকারে হবে বলে মাননীয় বিধায়ক নিজে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করব যে তার সেই যে বাসনা সেটাকে সফল করার জন্য।
বিশ্বনাথ দা আছে, বিশ্বনাথ দত্ত, এই যে আমাদের কন্ট্রাক্টর সবাই রয়েছে, রবি আছে, রয়েছে সব অনেক লোক, যাদের আজকে অনেক লোক বলতে 40-50 জন, 40-50 জনকেই খবর দেওয়া হয়েছিল।
আমি শীর্ষেন্দু সাধু, বর্তমানে বর্ধমান চেম্বার অফ কমার্সের সভাপতি পদে আছি।
পরবর্তীকালে যেটা হবে সংস্কৃতে সেদিন 500-600 লোক হাজির থাকে। সব করে দেবো, অফিস করে দেবো, সব তোমরা সংগঠনটা চালাও না, তোমরা গোটা ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরগুলোতে সব জায়গায় চেম্বার অফ কমার্স একটা ব্যবসাদারদের এই সংগঠনটা আছে। আমাদেরও বর্ধমানে ছিল, কিন্তু সেই সংগঠনটা ঠিক মতো মানে ভালোভাবে অনেকটা শেষের দিকে আর কি, সেইভাবে মানুষের সঙ্গে যোগাযোগ নাই, কিছু নাই। তাই সেটাই আবার তার শীর্ষেন্দুদা রয়েছে, তিনি পুরনো, তিনি ছিলেন এই সংগঠনের মাথায়। এখন সেই চেম্বার অফ কমার্সটা আমরা বর্ধমান শহর তথা জেলার, এই জেলার মধ্যে যাতে সেইটা শক্তিশালী করা যায়, কারণ বর্ধমান শহরেরই অধিকাংশ ব্যবসাদার জেলার বিভিন্ন জায়গায় ব্যবসার সঙ্গে যুক্ত, কিন্তু সবাই বর্ধমান শহরের লোক। তাই তাদের আজকে একটা প্রথম একটা ছোট কিছু 40-50 জনকে ডেকে আজকে একটা প্রাথমিক মিটিং এখানে করা হলো। সেখানে এই যে আপনি দেখছেন সবাই আছে। পরবর্তীকালে ডেট হলো ক তারিখ?
18ই মে।
18ই মে সংস্কৃত লোকমঞ্চে বর্ধমানের সমস্ত ব্যবসাদার, বিভিন্ন সেক্টরের যারা ব্যবসার সঙ্গে ভালো যুক্ত, সমস্ত ব্যবসাদারদের এক জায়গায় নিয়ে একটা শক্তিশালী চেম্বার অফ কমার্স আমাদের এখানে তৈরি করা হবে এবং তার মধ্য দিয়ে যাতে ব্যবসাদারেরও অনেক সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সমস্ত দিক থেকে যাতে ব্যবসাদারদের সুযোগের জন্য, সুবিধার জন্যই বেশি করে এই সংগঠনটাকে শক্তিশালী করা দরকার। কারণ সংগঠন শক্তিশালী না থাকলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবসাদারদের অনেক অসুবিধা দেখা দেয়। সেই অসুবিধাগুলো দূর করার জন্যই এই চেম্বার অফ কমার্সের সংগঠনটাকে আবার নতুন করে বড় করে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে।
এতে ব্যবসা আরো অগ্রগতি নিশ্চয়ই।
ব্যবসা তো ভালো হবে, ব্যবসাদারদের তো অনেক সমস্যা, সেই সমস্যা তো সমাধান তখনই হবে যখন এই সংগঠনটা অনেক বড় আকার হবে। তাহলে প্রশাসন গুরুত্ব দেবে, সবাই গুরুত্ব দেবে এই সংগঠনের প্রতি, তখন আরো ব্যবসাদাররা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা ভালোভাবে যাতে ব্যবসাটা করতে পারে, তার জন্যই এই চেষ্টাটা করা হচ্ছে। ডিস্টার্ব করছে, সেখানে দুজন চারজন লোক রইল, তাদের কাছে বললো, তারপরে সেইটাকে নিয়ে গিয়ে প্রশাসনের কাছে হোক, রাজনীতি নেতাদের কাছে হোক, যাতে সেখানটাকে সমস্যার সমাধান করা যায়, এইটা কিন্তু সবার করা দরকার। আর এটা যদি বর্ধমানে শক্তিশালী করা যায়, তাহলে এইটা দেখবেন একদিন কিন্তু বিশাল কাজে লাগবে, বিশাল কাজে লাগবে। আমি যার জন্য আমি বিভিন্ন জায়গায় আমি মিটিংগুলোতে থেকে তারা যখন দেখি যে তাদের গোটা 100-200 লোক তাদের সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করছে, তাদের জিজ্ঞাসা করছে আপনাদের কি সমস্যা হচ্ছে ব্যবসা করতে বলুন, আপনাদের কি ডিস্টার্ব হচ্ছে বলুন, আপনারা কি সুযোগ সুবিধা কিভাবে আমি দিতে পারি আপনারা বলুন। তাহলে এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। তার মানে কি, সে জানে যেখানে চেম্বার অফ কমার্স অত্যন্ত শক্তিশালী একটা সংগঠন, যেখানে প্রচুর লোকের সঙ্গে যুক্ত রয়েছে সমস্ত ব্যবসাদার মানুষরা, তাই সেই জন্য তিনি সেই সংগঠনটাকে অত গুরুত্ব দিচ্ছে, তিনি তাদের কথা শুনছে। মনে করলে সেই সংগঠন যদি কেউ কোথায় বিরাট ডিস্টার্ব করে, চেম্বার অফ কমার্সের প্যাডে যদি একটা সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া যায়, তাহলে দেখা যাবে যারা ডিস্টার্ব করছিল, যারা গন্ডগোল পাকিয়েছিল, অনেক কিছু কিন্তু সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে, এটা আমি জানি। এবং সব জায়গায় এদের একটা গুরুত্ব, একটা কলকাতায় বড় মিটিং করলে বলে দেয় এইখান থেকে চেম্বার অফ কমার্সের 10টা ব্যবসাদার জানিয়ে আসে, তাহলে এটা তো কম সম্মানের ব্যাপার না, এটাও তো একটা সম্মানের ব্যাপার যে আমাদের সঙ্গে ডেকে আলোচনা করছে, আমাদের সঙ্গে আমাদের কোথায় সমস্যা, কোথায় কি হচ্ছে আপনারা বলুন, কিভাবে আপনাদের একটু সুযোগ করে দিলে আপনারা ব্যবসাটা ভালো করে করতে পারবেন। আরে ব্যবসা বাণিজ্য করবে, কলকারখানা করবে, তবেই তো বেকার সমস্যার সমাধান হবে। এক একটা জায়গায় কত লোক কাজ করে, একটা রাইস মিলই হোক কি একটা দোকানই হোক, এক একটা দোকানে কত লোক। তুমি সামনেই দেখো মৌসুমি, তুমি দেখো যে মৌসুমিতে কত লোক কাজ করে, কত মেয়ে কত ছেলে তো করছে, বেশি মেয়ে আমি তো দেখি। তাহলে এই লোকটা তো এইরকম একটা দোকান করে অন্তত 20টা পরিবারকে তো চালাচ্ছে।
তাহলে সেখানে তো 20টা পরিবার তার ওখানে কাজ করেই তাদের তো সংসার চলছে। তাহলে ব্যবসাদারদের ডিস্টার্ব করা যাবে না। ব্যবসাদাররা সবাই এক জায়গায় থেকে সবাই মিলে এই সংগঠনটাকে তোমরা করো। আর আমি এটা চাই, কারণ আমি এটা অনেকটা অনুভব করেছি। এই চেম্বার অফ কমার্স এখানে নাই বলে অনেকটা যে সমস্যা হয়, কিংবা এরা থাকলে যে আমাদের শহরে আরো ব্যবসাদাররা সবাই মিলে ভালো করে চলতে পারবে, থাকতে পারবে। প্রশাসনের সঙ্গে আলোচনা, একটা ডিস্টার্ব হলে প্রশাসনের কাছে তুলে ধরা যে আমাদের এখানে এই অসুবিধা হচ্ছে, তাহলে অনেক দিক থেকে কিন্তু সবাই ভালো হবে।